সো আপনি কি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট করতে চান? তাহলে আজকের এই ভিডিওটা ফলো করুন। মাত্র দুই মিনিটের ভিতরে শিখবেন কীভাবে ফেসবুক একাউন্ট পার্মানেন্টলি ডিলিট করতে হয়, সঠিক নিয়মে দুই হাজার পঁচিশ সালে শিখতে পারবেন। সো মাত্র দুই মিনিটের ভিতরে শিখতে পারবেন যে কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট করতে হয়, মানে ডিঅ্যাক্টিভেশন করতে হয়। তো ফেসবুক অ্যাকাউন্ট যদি আজকে ডেটে পার্মানেন্টলি ডিলিট করতে হয়, সিম্পলি এক্সাম্পলের জন্য স্ক্রিনে দেখুন, আমি সিম্পলি ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করি। তো বর্তমানে দেখুন ফেসবুক অ্যাকাউন্ট, এই ফেসবুক অ্যাকাউন্ট অনেক পুরনো ফেসবুক অ্যাকাউন্ট, যেটা আমি ডিলিট করতে চাই। তো ফেসবুক আইডি আমি পার্মানেন্টলি কীভাবে ডিলিট করব? ফেসবুক আইডি যদি আমি পার্মানেন্টলি ডিলিট করতে হয় কীভাবে করতে হয়, এখান থেকে সিম্পলি বেরিয়ে আপনি সিম্পলি নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে আপনি একটা অপশন পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে আপনি একটা সেটিং কিন্তু উপরে শো করবে, অথবা আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টটা আপডেট থাকে তাহলে সবার উপরেও কিন্তু আপনি ফেসবুকের সেটিংটা পেয়ে যাবেন, যেখান থেকে আপনি ডিলিট করতে পারবেন। তো আমি সেটিংয়ে সরাসরি ক্লিক করব। এখানে সেটিংয়ে ক্লিক করার সাথে এই টাইপের পেজ কিন্তু আপনার সামনে খুলে আসবে। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য আপনি দেখুন এখানে কিন্তু কোনো অপশন পাবেন না অফিসিয়ালভাবে, যেখান থেকে ডিলিটের কোনো অপশন নাই। তার জন্য এখানে দেখুন অ্যাকাউন্ট দেখুন এখানে সেন্টার বলে অপশন রয়েছে, অ্যাকাউন্ট সেন্টার, এখানে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার সাথে আপনার সামনে এখানে অনেকগুলো পেজ খুলে আসবে। এখানে কিন্তু ডিলিটের কোনো অপশন পাবেন না, যেখানটায় ডাইরেক্টলি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করতে পারবেন বলে। তো এখানে একটা অপশন দেখুন পার্সোনাল ডিটেলস, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির নিচে দেখুন পার্সোনাল ডিটেলস বলে দুই নম্বরে একটা অপশন পেয়ে যাবেন, এখানে সিম্পলি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে দেখুন আপনার এখানে পার্সোনাল ডিটেলসটা সিম্পলি খুলে আসবে। এখানে দেখুন সবার নিচে একটা অপশন পেয়ে যাবেন অ্যাকাউন্ট স্পন্সরশিপ অ্যান্ড কন্ট্রোল, যেখান থেকে আজকে ডেটে চাইলে আপনি ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন। তো সবার নিচে যে অপশনটা পাবেন অ্যাকাউন্ট স্পন্সরশিপ অ্যান্ড কন্ট্রোল যে অপশন থাকবে, সরাসরি এখানে আপনি এটাতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার আরও তিনটে অপশন আপনার সামনে লাইভ প্রুফ শো করবে। তো ফেসবুক অ্যাকাউন্ট যদি পার্মানেন্টলি ডিঅ্যাক্টিভেশন করতে হয়, এখানে দুই নম্বর অপশন দেখুন ডিঅ্যাক্টিভেট ওর ডিলিটিং। তো আমরা ফেসবুক অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট করতে হয়, তো দুই নম্বর অপশনটা সিলেক্ট করে নেবো। সিম্পলি আপনি ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য দুই নম্বর অপশনটা আপনি সময় সিলেক্ট করবেন, আপনার সামনে তিনটে অপশন শো করবে। আপনার যেহেতু ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করতে চান, তো সবার উপরে দেখুন ফেসবুকটা শো করতে সরাসরি ফেসবুকে ক্লিক করবেন। ফেসবুকে ক্লিক করে দুইটা অপশন এসে গেছে। সবার প্রথমটা যদি সিলেক্ট করে আপনি ডিলিট করেন তাহলে আপনার কয়েকদিনের জন্য ডিলিট হবে, এক দুই মাস পরে আবার শো করবে, সার্চ করলে আপনার বন্ধুরা পেয়ে যাবে। কিন্তু আপনি যদি দুই নম্বরটা সিলেক্ট করেন, দেখুন delete your account is permanently, মানে সারা জীবনের জন্য ডিলিট করছে। তার জন্য দুই নম্বর যদি আপনি সিলেক্ট করেন তাহলে আর আপনার কোনো বন্ধুরা সার্চ করেই পাবে না, কারণ পুরো পার্মানেন্টলি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। তার জন্য আপনি সিম্পলি দুই নম্বরটা সিলেক্ট করবেন। দুই নম্বর সিলেক্ট করে আপনি সিম্পলি কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আপনার ফেসবুক আইডির সাথে সাথে এই পেজগুলো অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। তো সরাসরি আমি আবার কন্টিনিউতে ক্লিক করবো। দেন ফেসবুক অ্যাকাউন্টটা যে আমি আপনি ডিলিট করতে চান, ফেসবুকের অ্যাকাউন্ট ডিলিট করার জন্য যে কোনো একটা রিজন দেওয়ার জন্য বলছে, যে কোনো একটা রিজন দিয়ে কন্টিনিউতে ক্লিক করবো। এখানে যে সময় ক্লিক করবো দেখুন এখানে কন্টিনিউ বলে একটা অপশন রয়েছে, এখানে যে সময় আপনি ক্লিক করবেন, দেন এখানে আপনি যে সময় ক্লিক করবেন এরকম এসে যাবে। জাস্ট আপনি নিচের দিকে গিয়ে আবার জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তো এখানে রিভিউ দেওয়ার জন্য বলে জাস্ট আপনি ক্লিক করবেন। দেন আপনার এখানে বলবে ফেসবুকের পাসওয়ার্ড দেওয়ার জন্য, আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা সিম্পলি বসিয়ে এখানে আবার ক্লিক করে দেবেন। ইজিলি আজকে ডেটে পার্মানেন্টলি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে দুই হাজার পঁচিশ সালে।